দারুণ সেভ হয়েছে।
পুরসা অগ্রগামী যুব সংঘের আয়োজনে অনুষ্ঠিত হল চ্যাম্পিয়ন্স ট্রফি ফুটবল প্রতিযোগিতার ফাইনাল খেলাটি, যেখানে বাঁশকোপা প্রভাত সংঘ 3-2 গোলে কাটোয়া একাই হাটকে পরাজিত করে। খেলার প্রথমার্ধে 6 মিনিটে কাটোয়ার খেলোয়াড় সাগর হাঁসদা একটি গোল করে দলকে এগিয়ে দেয়। এরপর 27 মিনিটে বাঁশকোপার খেলোয়াড় মনসা মুর্মু গোল করে সমতা ফেরান। তবে ঠিক তার পরের মিনিটই আবার সাগর হাঁসদা গোলে কাটোয়া 2-1 গোলে এগিয়ে যায়। উত্তেজনাপূর্ণ খেলায় দ্বিতীয় অর্ধে বাঁশকোপার খেলোয়াড় গৌরাঙ্গ হালদার 17 ও 19 মিনিটের পরপর দুটি গোল করে দলকে জয়ী করেন। পুরসা অগ্রগামী যুব সংঘের খেলা দেখতে মাঠে হাজির হন কয়েক হাজার ফুটবল প্রেমী। এদিন যুব সমাজকে উৎসাহিত ও মাঠমুখী করতে একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণ করেন 40 বছরের ঊর্ধ্বে প্রাক্তন ফুটবলাররা। সেই খেলায় বর্ধমান রেনেসা 3-0 গোলে জয়ী হয়। ফাইনালে বিজয়ী ও বিজিত দলকে ট্রফি সহ যথাক্রমে 35 ও 25 হাজার টাকার পুরস্কৃত করা হয়। এছাড়াও খেলার সেরা খেলোয়াড় বাঁশকোপার গৌরাঙ্গ হালদার, সিরিজের সেরা খেলোয়াড় কাটোয়ার সুব্রত কিস্কু, সেরা ডিফেন্স বাঁশকোপার সুনীল হাঁসদা এবং সেরা গোলকিপার বাঁশকোপার শেখ আরিফকেও পুরস্কৃত করা হয়। গলসি থেকে শেখ আজহারউদ্দিনের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
চমকপ্রদ ফুটবল ম্যাচ আজকে দর্শকরা উপভোগ করলো। কাটোয়া একাইহাট এবং দুর্গাপুর বাঁশকোপা একাদশের মধ্যে আজকে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হলো। একটা চিত্তাকর্ষক ম্যাচ। এই ম্যাচে বাঁশকোপা 3-2 গোলে কাটোয়া একাদশকে পরাজিত করলো ঠিকই, কিন্তু আমার মনে হয় আজকে কোনো দলই পরাজিত হয়নি। আজকে জয়লাভ করেছে ফুটবল। আজকে ফুটবলের টানে কাতারে কাতারে মানুষ আজ মাঠমুখী, যেটা সচরাচর এখনকার দিনে আর দেখা যায় না। পুরসা অগ্রগামী যুব সংঘ এই ধারাকে দীর্ঘদিন যাবৎ বজায় রেখেছে এবং বছরের পর বছর ধরে অত্যন্ত সফলভাবে এই টুর্নামেন্টটি পরিচালিত হচ্ছে। আমাদের জেলা থেকে, জেলার তো বটেই, অন্যান্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে ফুটবল টিম এখানে অংশগ্রহণ করে এবং এখানে ক্রীড়ামোদী দর্শকেরা অত্যন্ত আনন্দের সঙ্গে এই ফুটবল ম্যাচগুলিকে উপভোগ করে। আমার নাম আলী হোসেন মিদ্যা, আমি পাড়াজ হাই মাদ্রাসার সহকারী শিক্ষক এবং এখানকার এই ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটায় আমি প্রতি বছরই প্রায় উপস্থিত থাকি এবং ফুটবলকে উপভোগ করি।
খেলা হচ্ছে এখানে 8 দলের যে দুটো দল ফাইনাল খেলছে, সত্যি যোগ্য টিম। দুটো দলের খেলা আমরা প্রথম অর্ধ শেষ করলাম, দ্বিতীয় অর্ধ দেখছি, খুবই ভালো, দারুণ খেলা হচ্ছে। দুটো দল হাড্ডাহাড্ডি খেলছে।
আপনি কি বার্তা দিচ্ছেন?
আমি বার্তা দিচ্ছি যে এখনকার দিনে যে খেলাধুলা প্রায় বন্ধ হয়ে যাওয়ার মতোই, গ্রামে গঞ্জে ছেলেরা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, খেলার মাঠমুখী নয়। তারপরেও যে পুরসা অগ্রগামী সংঘ এত সুন্দর একটা খেলার আয়োজন করেছে এবং প্রায় মাঠে দেখতে পাচ্ছি গোটা গ্রাম প্রায় ঝাঁপিয়ে এসছে এখানে। এটা কিন্তু খুব একটা ভালো বার্তা গ্রামের জন্য, সমাজের জন্য। আগামী দিনে প্রত্যেকটা গ্রামে এরকম হওয়া উচিত যে খেলার মাঠমুখী সবাইকে করতে হবে, যাতে আগামী দিনে সমাজ এবং আগামী যে যুব সমাজ তারা যেন সুন্দর ভবিষ্যৎ করতে পারে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম ডক্টর মোহাম্মদ শহীদুল হামিদ, আমি দিঘিরপাড় হাই মাদ্রাসার প্রধান শিক্ষক।
আজকে এই খেলাটা কততম চলছে?
এটা 38তম।
এই খেলার উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য যুব সমাজকে খেলার মাঠে আনতে হবে, কারণ খেলা ছাড়া শরীর স্বাস্থ্য মন ভালো থাকে না। সেই জন্যে যুবকরা আজ ফুটবল খেলা বা মাঠ থেকে তারা দূরে সরে গিয়েছে, মোবাইল নিয়ে ব্যস্ত। সেই জন্য আমরা এই ফাইনাল খেলার আগে 40 ঊর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে একটি প্রদর্শনী ম্যাচ আমরা করলাম। সেই খেলায় অংশগ্রহণ করেছিল বর্ধমান রেনেসা ক্লাব এবং পুরসা অগ্রগামী যুব সংঘ। সেই খেলায় বিভিন্ন পেশায় যুক্ত 40 ঊর্ধ্ব মানুষেরা ছিল এবং সেই খেলাটিকে উপভোগ্য হয়েছে যদিও, এবং সেই খেলায় পুরসা অগ্রগামী যুব সংঘকে রেনেসা ক্লাব 3-0 গোলে পরাজিত করেছিল।
আপনাদের এই খেলায় তো প্রচুর মানুষ আনন্দ পাচ্ছেন, এই খেলাটা কি প্রতি বছরই করবেন?
আমার তো আশা আছে, খেলা তো আমাদের এখন অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। গ্রাউন্ডটা এই ডিবিসির কাজ হওয়ার জন্যে অনেক সময় ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটাকে মেরামত করেও আমরা চেষ্টা করছি। নাহলে আমরা 16 টিমের করা হয়, কিন্তু অল্প সময়ে পাওয়ার জন্য আমরা 8টা টিমের করেছি, অন্যান্যবারে 16 টিমের আমরা করি।
ফাইনালে কোন কোন দল আছে?
ফাইনালে দুর্গাপুর বাঁশকোপা প্রভাত সংঘ এবং কাটোয়া একাই হাট ক্লাব, এই দুটি আজকে ফাইনাল হচ্ছে। এখন খেলা চলছে এবং সেখানে কাটোয়া 2-1 গোলে এখন এগিয়ে রয়েছে।
আপনার নাম ও পরিচয়।
শেখ ফিরোজ আহমেদ, পুরসা অগ্রগামী যুব সংঘের সম্পাদক।